Hello friends, welcome to my channel. সবাইকে গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, এখন ছটা কুড়ি জনশতাব্দী।
তো ফাইনালি আমরা এখন jhargram এ। তো ফাইনালি আমরা উৎসর্গ হোমস্টেতে চলে এসেছি। তিনটের সময় ওঠার ফলাফল, এই যেটা বুক করতে চেয়েছিলাম সেটা তো পেলাম না। তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি।
তো বন্ধুরা আজকে এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা এখন একটা ওয়াটারফলস এর দিকে যাচ্ছি। তো বন্ধুরা এখন চলে এসেছি একটা ওয়াটারফলস এর সামনে। ওয়াটারফল বৃষ্টিটা একটু থেমেছে।
বৃষ্টি হচ্ছে।
আমরা এখানে চলে এসেছি আরো একটা ফলস এর সামনে, এটাও কিন্তু ভীষণ।
এসেছি আরেকটা নতুন স্পটে, দেখতেই পাচ্ছি। ফাইনালি আমরা রুমে চলে এসেছি। প্রচন্ড এই যে এটা মুড়ি মাখা, আর এখানে দেখো এই যে ফ্রেঞ্চ ফ্রাইসের পাশের জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, আলোগুলো জ্বালিয়ে দিয়েছে। তো আমাদের ডিনারের মেনু হচ্ছে চিলি চিকেন আর fried rice. Hello friends, welcome to my channel. সবাইকে গুড মর্নিং। এখন বাজে ভোর সাড়ে চারটে। এত সকাল সকাল কেন উঠেছি আর কেন এবার রেডি হয়েছি সেটার কারণ হলো আজকে আমরা jhargram ঘুরতে যাচ্ছি, আর তোমাদেরকেও সাথে নিয়ে কিন্তু ঘুরতে যাব, যেহেতু তোমরাও আমার ফ্যামিলির একটা পার্ট।
আমরা এখন হাওড়া যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছি, আর এখন যেহেতু অনেকটাই সকাল, ট্রেন পুরো বলতে গেলে ফাঁকাই রয়েছে। তো চলো তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। আমরা যখন বেরিয়েছিলাম চারপাশে পুরো অন্ধকারই ছিল, আর এখন দেখো একটু একটু করে আলো ফুটছে। আমরা যাচ্ছি ছটা কুড়ির জনশতাব্দীতে, আর সেটা আটটা ছাব্বিশে আমাদের jhargram এ পৌঁছে দেবে। আপাতত আমরা হাওড়ায় কিন্তু পৌঁছে গেছি। আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি, আর জনশতাব্দী ট্রেনটা দিয়েছে উনিশ নম্বর প্ল্যাটফর্মে। সো চলো এখন যাওয়া যাক। আমরা সময়ের অনেকটা আগেই পৌঁছে গেছি, এখন পাঁচটা উনচল্লিশ বাজে। অনেকক্ষণ ওয়েট করতে হবে, বাট কিছু করার নেই, চলো একটু ওয়েট করা যাক। অবশেষে ট্রেন চলে এসেছে, আর আমার তো খুব এক্সাইটমেন্ট হচ্ছে যে ঘুরতে যাব। স্বাভাবিক, আমরা সারা সপ্তাহ বা সারা মাস যে পরিমাণে কাজে ব্যস্ত থাকি, ঘুরতে যাওয়ার কথা মনে পড়লেই কিন্তু আনন্দ লাগে। আর ওই দেখো আমাদের ট্রেন, আমরা উঠেও পড়েছি। এখন চলো সিট খুঁজে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, এখন ছটা কুড়ি, জনশতাব্দীতে উঠে পড়েছে, বাট ট্রেন এখনো ছাড়ার তো সময় হয়নি। সবে এখন পাঁচটা কুড়ি বাজে, এখন অনেকটা টাইম আছে হাতে। তখন ওয়েট করা ছাড়া তো আর কোনো উপায় নেই। তো চলো এখন ওয়েট করি, ট্রেন ছাড়লে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর আমি ভীষণ হ্যাপি আর খুব এক্সাইটেড। সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তার জন্য কিন্তু শুরু থেকে শেষ অবধি থাকতেই হবে। ট্রেনের স্পিড যত বাড়ছে আমার খুশির পরিমাণও কিন্তু ততই বেড়ে চলেছে। এখানে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা যে ট্রেনটায় যাচ্ছি সেটা ছাড়াও কিন্তু সকালবেলা আরেকটা ট্রেন আছে ইস্পাত এক্সপ্রেস, যেটা ছটা পঁয়ত্রিশে হাওড়া স্টেশন থেকে ছাড়ে আর আটটা চুয়াল্লিশে jhargram এ পৌঁছে যায়।
তো ফাইনালি আমরা এখন jhargram এ পৌঁছে গেছি। তো চলো এখন গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসবে তারপর যাব।
আমরা ওভারব্রিজেই ওয়েট করছিলাম, কারণ গাড়িতে ওঠার জন্য আমাদের কোন দিক দিয়ে নামতে হবে ঠিক বুঝতে পারছিলাম না। তো যার গাড়ি নিয়ে আসার কথা ছিল তিনি চলে এসেছেন আর আমাদেরকে বললেন কোন দিক দিয়ে নামতে হবে, তো আমরা এখন নিচে নামছি। গাড়িতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এরপরে আমরা হোটেলে যাব, ফ্রেশ হব, দেন আমরা সাইট সিইংয়ের জন্য বেরোবো। আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। চলো এখন রুমে যাওয়া যাক, তারপরে ফ্রেশ হব। আর হোমস্টেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা, দেখো আশেপাশে কি সুন্দর জায়গা, আর আমার তো ভীষণ ভালো লাগছে, পুরো গাছপালা ঘেরা, মানে এলেই তোমার মনটা শান্তি আসবে, এইটুকুনি আমি বলতে পারি।
এখানে পাশাপাশি দুটো হোমস্টে আছে, সকালের শিশির আর উৎসর্গ। এই দুটো হোমস্টেই ভীষণ ভালো, রুম যথেষ্ট ভালো, খাওয়া দাওয়াও খুব ভালো। তো চলো এখন তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি।
তো ফাইনালি আমরা উৎসর্গ হোমস্টেতে চলে এসেছি। আমাদের অন্য জায়গায় থাকার কথা ছিল, বাট যেহেতু লাস্ট টাইম আমরা বুকিং করেছি তাই ওই জায়গাটা আমরা পাইনি, সব বুক ছিল। তো সেই কারণে আমাদের এখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। এখন রুম ক্লিন করা হচ্ছে, রুম ক্লিন হলে আমরা রুমে যাব। তো আমরা এখন রুমে চলে এসেছি, দেখতেই পাচ্ছ চোখ মুখের কি অবস্থা, সেটা সকালবেলা তিনটের সময় ওঠার ফলাফল। তো এখন একটু ফ্রেশ হয়ে নেব, জাস্ট তোমাদের রুমটা একটু ঘুরে দেখিয়ে দিই। এই যে বেডটা,
রুমটা কিন্তু যথেষ্ট বড় ছিল আর খুব সুন্দরভাবে সাজানো ছিল, মানে প্রয়োজনীয় যা যা ফার্নিচার সমস্ত কিছুই দেওয়া ছিল।
রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো। আমাদের সামনেই একদম ক্লিন করে দিয়ে গেল ওরা আবার। তো যে রুমটা এক্সপেক্ট করেছিলাম বা যেটা বুক করতে চেয়েছিলাম সেটা তো পেলাম না, বাট এটাও বেশ ভালো। সো চলো এখন আমরা ফ্রেশ হয়ে রেডি হইনি, কারণ আবার এখন আমাদের স্পট দেখতে বেরোতে হবে। বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। সেরকম কিছু সাজগোজ করিনি, জাস্ট একটু ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এখন আমরা যাবো ব্রেকফাস্ট করতে, কারণ এত ভোরে উঠেছি, ব্রেকফাস্ট তো করা হয়নি, এখন ব্রেকফাস্ট করতে।
দেখো কত সুন্দর করে ডেকোরেশন করা, আর পেন্টিংগুলো তো জাস্ট ওয়াও, মানে আমার এত ভালো লাগছিলো তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। এই গাড়িটা করে আমরা সব জায়গায় ঘুরতে যাব, আর দুদিনের জন্য আমরা যেহেতু এসেছি এই গাড়িটা দুদিনের জন্য আমাদের সাথেই থাকবে। এখানে দেখো ব্রেকফাস্ট চলে এসেছে, প্রচুর কিছু ছিল ব্রেকফাস্টে, দেখতেই পাচ্ছ। চলো এখন ব্রেকফাস্ট সেরে আমরা যাব স্পট দেখতে। মোটামুটি দেখো এখানে একটু হালকা বৃষ্টিও হয়ে গেছে আর ওয়েদারটা ভীষণই ভালো ছিল। তো এখন আশেপাশের পরিবেশ দেখতে দেখতে আমরা যাব ফার্স্ট স্পট দেখতে।
আচ্ছা, ফার্স্টে আমরা যাচ্ছি একটা অন্য জায়গায়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার হাজব্যান্ড আগে jhargram এ এমপিএসে জব করতো, সেটা অনেক বছর আগে, তোমরা জানো যে এমপিএস বন্ধ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল যে একবার সেই জায়গাটা দেখবে, মানে সবই তো বন্ধ, সমস্ত কিছু ভেঙেও গেছে, তাও দেখার ইচ্ছা ছিল। তো আমরা সেই জায়গাটা দেখার জন্য এখন যাচ্ছি। আমরা ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ ওখানে যারা ছিল তারা বারণ করছিল এখানে বেশিক্ষণ থাকার জন্য। তো আমরা ঝটপট সেখান থেকে বেরিয়ে এসেছি। আর তাছাড়া আমাদের অনেকগুলো স্পট দেখার ব্যাপারও ছিল, তাই আমরা সেখানে আর বেশিক্ষণ সময় দেইনি। এখন চলো আমরা ফার্স্ট স্পট দেখা স্টার্ট করছি। যাবার পথে আমরা কাঁচা লঙ্কা, যেটা এখানকার ফেমাস রেস্টুরেন্ট, সেখানে থেকে কার্ডটা নিয়ে এসেছিলাম, কারণ ওরা ফোন করে বলে দিতে বলেছিল যে আমরা কি খাবো, তো সেই কারণে। চলো এবার দেখতে দেখতে আমরা কিন্তু স্পটে চলে এসেছি।
তো বন্ধুরা, আজকে এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমরা এখন একটা ওয়াটারফলস এর দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশপাশটা একটু দেখে নাও, চলো।
এখানে দেখো যাওয়ার পথে কি সুন্দর একটা শিবলিঙ্গ বসানো রয়েছে। তো যেতে যেতে তাকে প্রণাম করে আমরা আবার যাত্রা শুরু করলাম।
তো বন্ধুরা, এখন চলে এসেছি একটা ওয়াটারফলস এর সামনে। ওয়াটারফলস এর নাম আমরা জানি না, তো তোমাদেরকে ওয়াটারফলসটা একটু দেখিয়ে দিই।
এখানে এসে আমরা জানতে পারলাম জায়গাটার নাম ধাঙ্গি কুসুম। তোমরা কারা কারা এখানে ঘুরতে এসেছো অবশ্যই কিন্তু জানিও।
এখন বৃষ্টিটা একটু থেমেছে, মানে অনেক কষ্ট করে নামতে হয়েছে, সেই জন্য তোমাদের সঙ্গে হয়তো সবকিছু শেয়ারও করতে পারিনি। তো এখন জাস্ট একটুখানি ভিডিও করতে করতে যাচ্ছি। তুমিও আসো ভিডিওতে।
এত বৃষ্টি হলেও বাট প্রচন্ড গরম রয়েছে এখনো, মানে ঘেমে যাচ্ছি। আর রাস্তা তো মানে কাদা কাদা হয়ে রয়েছে, পাহাড়ি রাস্তা, পাথর পাথর ফেলা, বুঝতেই পারছো।
এখানে আশেপাশে বেশ কিছু দোকান রয়েছে যেখানে পাথরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর এখানেই কিন্তু ওরা তৈরি করছে। হাতের কাজ কিন্তু সত্যিই বলতে হবে খুবই সুন্দর। তো তোমরা এখান থেকে কিন্তু জিনিসপত্র অবশ্যই কিনতে পারো। এখানে যেদিকেই তাকাচ্ছি চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখলে কিন্তু সত্যি মন প্রাণ সমস্ত কিছু জুড়িয়ে যায়। তো চলো আমরা আবার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি খান্দারানি লেকে। তো চলো লেকটা পুরো ছবির মতো সুন্দর, তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা এখানে চলে এসেছি আরো একটা ফলসের সামনে, এটাও কিন্তু ভীষণ সুন্দর, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে পুরোটা আরেকবার আমি দেখিয়ে দিই। আশেপাশের পরিবেশটা তোমরা জাস্ট দেখো, মানে এত সুন্দর ভিউ জাস্ট বলার নেই। প্রত্যেকটা জায়গা এক একটা জায়গা এক এক রকমের ভিউ পাওয়া যাচ্ছে।
প্রকৃতির সৌন্দর্য আর এখানকার বাড়ি, তাদের জীবনযাত্রা, এই সমস্ত কিছু দেখতে দেখতে আমরা আবারও চলেছি পরবর্তী গন্তব্যে। মাঝখানে সুন্দর চওড়া রাস্তা আর দুপাশে ঘন জঙ্গল, এর মাঝখান দিয়ে কিন্তু আমাদের গাড়ি ছুটে চলেছে। লাঞ্চ করার সময় হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে। চলো এখন ভেতরে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, এখন আমরা কাঁচা লঙ্কা বলে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে চলে এসেছি। তো চলো এখন ভেতরে যাবো, মারাত্মক ভিড়, জানি না কখন লাঞ্চ পাবো।
এখানে যে পরিমাণ ভিড় হয় সেই তুলনায় কিন্তু জায়গাটা একটু ছোট, তাই আমাদের বেশ খানিকক্ষণ ওয়েট করতে হয়েছিল।
ফাইনালি এখন আমরা জায়গা পেয়েছি বসার। প্রচন্ড ভিড়, মারামারি করে রাস্তা রীতিমতো জায়গা নিতে হয়েছে। তো চলো এখন দেখি।
নো ডাউট ওনাদের পরিবেশন যথেষ্ট ভালো ছিল আর প্রচুর কিছু আইটেম ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আরেকটা নতুন স্পটে। দেখতেই পাচ্ছ পেছন দিয়ে পুরো জলের ধারা বয়ে যাচ্ছে। জায়গাটা ভীষণ সুন্দর আর পারিপার্শ্বিক পরিবেশ তো দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর।
এই ফলসটার নাম ঘাগরা ফলস, আর সত্যি কিন্তু দেখতে অনেকটা ঘাগরার মতোই লাগছে, তোমরা কি বলো?
হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি তারাফেনী ব্যারেজে। তো এখন নিচে যাব, নিচ থেকে নাকি খুব সুন্দর দেখা যায়, তো তোমাদেরকেও সাথে নিয়ে নামবো, তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। আপাতত সব স্পট দেখা কমপ্লিট, এখন আমরা হোমস্টেতে যাব। সো গাড়িতে উঠি। ফাইনালি আমরা রুমে চলে এসেছি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, কারণ অনেক ভোরে উঠতে হয়েছে, প্লাস সারাদিন একটুও ঘুম হয়নি, বুঝতেই পারছো খুব অবস্থা খারাপ। আর এখন আমাদের গরম গরম চা দিয়ে গেছে, আর স্ন্যাক্সও দেবে বলেছে, কিন্তু এখন চাটা আগে দিয়ে গেছে, চাটা খেয়ে নিই।
হ্যালো, আমাদের এখন স্ন্যাক্স দিয়ে গেছে, সো দেখে নাও কি কি দিয়েছে। এই যে এটা মুড়ি মাখা, আর এখানে দেখো এই যে ফ্রেঞ্চ ফ্রাইসের মতো করেছে, আর এখানে মনে হচ্ছে ভেজ পকোড়া। ভেজ পকোড়া না কি সেটা বুঝতে পারছি না, এখনো খাইনি। সো চলো আমরা এখন খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা বন্ধুরা এখন ডিনার করতে যাচ্ছি। সো চলো আবার যেখানে সকালে ব্রেকফাস্ট করেছিলাম ওখানেই ডিনার করতে ঢুকছি। জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, আলোগুলো জ্বালিয়ে দিয়েছে তো, তোমাদের একবার দেখিয়ে দিই। তুমি একবার একটু এদিকে তাকাও। চলো।
আমাদের ডিনারের মেনু হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চলো, আর মিষ্টি আছে, স্যালাড আছে।
খাওয়া দাওয়ার পরে আপাতত তেনার দর্শন পেলাম, তিনি চুপটি করে বসে আছেন। আর আমাদের এখন হোমস্টেতে ফেরার পালা, আজকে রেস্ট করব, তারপর কালকে নতুন ভ্লগ নিয়ে আবার দেখা হচ্ছে, সাথে থেকো।